আপনারা সাইদান ইব্রাহিম আলাইসলামের ঘটনা জানেন ওনাকে শিকল দিয়ে বেঁধে নামরুদের রয়্যাল প্যালেসে আনা হলো নমরুদ বললে ইব্রাহিম কাকে মানো আল্লাহকে মানে কোন আল্লাহ রি আল্লাহ এমন রবকে মানি যে জীবন দেয় মরণ দেয় নমরুদ বলে আমি তো এটা করি আমার কাজই তো এটা আমি জীবন দেয় মৃত্যু দেই তুমি আবার আরেকজনকে কোথায় খুঁজে পেলা যে জীবন দেয় মৃত্যু দেয় তো জেলখানা থেকে ফাঁসির দণ্ডপ্রাপ্ত দুজন আসামিকে ডেকে আনা হলো একজনকে বলা হলো শিরোচ্ছেদ করো করা হলো আরেকজনকে বলা হলো শিরোচ্ছেদ করো করতে যাবে বলে স্টপ থামো ওকে ছেড়ে দাও ওকে আমি জীবন দিলাম ইব্রাহিম দেখো একজনকে জীবন দিলাম একজনকে মৃত্যু দিলাম ইব্রাহিম বললেন ফা মিনাল ফাতি কাফার বুঝলাম একজনকে তুমি জীবন দিলা মৃত্যু দিলা এটা তুমি করতে পারো জীবন দাও মৃত্যু দাও কিন্তু আল্লাহ প্রতিদিন উষা লগ্নে পূর্ব দিগন্ত থেকে সূর্য উঠান গুধুলি লগ্নে তিনি পশ্চিম দিগন্তে সূর্য ডোবান নম্রুত তোমার যদি ক্ষমতা থাকে তুমি সূর্যকে পশ্চিম দিক থেকে উঠিয়ে পূর্ব দিকে একটু নামাও সাবুহিতাল্লাজি কাফার নম্রুদ সে স্পিচলেস হয়ে গিয়েছে ডামস্ট্রাক হয়ে গিয়েছে পারে নাই সুবহানাল্লাহি বিহামদি